রহমতুল্লাহ। আমার দ্বিতীয় ভিডিওটি মেইনলি আমি সরাসরি উপস্থাপনা করছি। আমি যেহেতু ব্যাংকে প্রিপারেশন নিয়েছি এবং ব্যাংক বেস পড়াশোনা করেছি এবং সত্যি কথা বলতে এই বিষয়ে পড়াশোনা করে এবং চাকরি সফল হয়েছি এবং আর প্রাথমিকেও সফল হয়েছি, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। এছাড়া আরও কিছু পরীক্ষা দিয়েছিলাম বা দিচ্ছি, সামনে দিব এবং বিসিএস রিলেটেড পরীক্ষাও দেবো। তবে মেনলি আজকে আইসিটির একটা বই নিয়ে কথা বলতে চাই। আমার শ্রদ্ধেয় শিক্ষক স্যার ছিলেন আরিফুল ইসলাম স্যার, ওনার একটা বই যে এক মাসে বিসিএস ও ব্যাংক ও কম্পিউটার রিভিউ। এই বইটা এত ভালো একটা বই আমি স্বীকার না করে পারছি না। আমি আরও অনেক বই পড়েছি, ইজি ইজি কম্পিউটার পড়েছি, তারপরে সেলফ সাজেশন পড়েছি, আরও অনেক দু একটা বই যেগুলো আছে সেগুলো দেখেছি। কিন্তু আমি স্যারের ক্লাসে ক্লাস করার পরে, কোচিংয়ে ক্লাস করার পরে যখন এই বইটা, ওনার হ্যান্ড নোট আর কি, এই বইটা যখন আমি পড়লাম মেইনলি, এই বইটা পড়ার পরে আমি দশের মধ্যে নয় আট এগুলো কমন, একদম কমন। আর দশে দশ কমন থাকতো অনেক সময়, কিন্তু আমি ভুল করতাম পরীক্ষার মধ্যে একটা, যেটা সত্য কথা। বিসিএস এর মতো জায়গাতেও পনেরোটায় পনেরোটা কমন ছিল, সেখানেও দু একটা কমন ভুল করেছি। এবং ম্যাক্সিমাম পরীক্ষাগুলোতেই এখান থেকে বেশিরভাগ সময়ই পরীক্ষাতে হান্ড্রেড হান্ড্রেড বা নাইনটি পার্সেন্ট কমন থাকে আর কি। এটা আমার মুখের বাড়ানোর কথা না, স্যারের কাছ থেকে জেনে কথা না, আমি নিজে পড়েছি এই বইটি। হ্যাঁ, এই বইটি নিজে পড়েছি, দেখবেন খুব ছোট একটা বই, খুব বেশি বড় বই না। এই বইটা পড়তে পারেন আপনারা যারা ব্যাংকে প্রিপারেশন নিচ্ছেন, বিসিএস বা অন্যান্য চাকরি প্রিপারেশন নিচ্ছেন, তারা এই বইটি দেখতে পারেন। হ্যাঁ, এই বইটা অসম্ভব সুন্দর একটি বই, অসম্ভব সুন্দর একটি বই। এই বইয়ের রিভিউ হান্ড্রেডে হান্ড্রেড, কারণ এই বইটা পড়েছি যারা, আমরা যারা পড়েছি তারা অনেকেই ভালো করেছি। এই বইটির একটি বিশেষ ব্যাপার হলো, এই বইটা কখনো ইয়েতে পাওয়া যায় না আর কি, লাইব্রেরিতে বিক্রি করেন না স্যার, লাইব্রেরিতে বিক্রি করেন না, কারণ খুবই কম দাম রাখেন। এই কম দাম রাখার জন্য উনি পার্সোনালি সেল করেন আর কি। আপনারা যারা এই বইটি নিতে চান নিতে পারেন। হ্যাঁ, আমি এই বইটি পড়ে সফল হয়েছি বলতে আমি জনতা ব্যাংক ক্যাশ অফিসার হিসেবে প্রথমে প্রথম রিটেন পরীক্ষাতে প্রথমেই চাকরি পেয়েছিলাম, প্রথম ভাইবা দিই, এবং দ্বিতীয় ভাইবা দিয়েছি অফিসার আরসি হিসেবে, সেটাও চাকরি পেয়েছি, এবং তৃতীয় লিখিত দিয়েছি যেটা, সেটাও পাশ করেছি এবং সেটাও ভাইবা দিয়েছি। তো আমি নিজে সফল হয়েছি, যেটা সত্য কথা। আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনারা এই বইটা পড়লে আইসিটির জন্য অন্তত কোনো চিন্তা করতে হবে না। এই বইটা অত্যাধিক ভালো এবং খুব ভালো মানের একটি বই। আমি স্যারের পক্ষ থেকে বলছি না, আমি স্যারকে খুব ভালোবাসি এবং বইটি পড়ে সত্যিকার অর্থে আমি উপকৃত হয়েছি, that's why আমি জানাচ্ছি আপনাদের। আপনারা যারা চাকরি প্রিপারেশন নিচ্ছেন তারা এই বইটি দেখতে পারেন, কিনতে হবে না, যারা আছে তারা একটু দেখতে পারেন বইটা কেমন আসলে আর কি। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই বইটা পড়লে অবশ্যই অবশ্যই ভালো করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।